চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে পুকুরপাড় থেকে তোজাম্মেল হক নামে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার উনত্রিশ নভেম্বর উপজেলার মুসলিমপুর থেকে মরদেহটি উদ্ধার করা হয়। শিবগঞ্জ থানার ওসি গোলাম কিবরিয়া এ তথ্য নিশ্চিত করেছেন। তোজাম্মেল হক উপজেলার পারদিলালপুরের জোনাব আলীর ছেলে। তার ভাই গিয়াসউদ্দিন জানান, মুসলিমপুরে একটি পুকুর পাহারাদারের কাজ করতেন তিনি। অন্যান্য দিনের মতো শনিবার আঠাশ নভেম্বর তিনি পুকুরে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন। সকালে স্থানীয়দের কাছ থেকে পুকুর পাড়ে তোজাম্মেলের মরদেহ পড়ে থাকার খবর পান তারা। তিনি বলেন, তোজাম্মেলের একটি চোখ উপড়ে ফেলা হয়েছে। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে। পুলিশ জানায়, মরদেহের চোখ উপড়ে ফেলার চেষ্টা করা হয়েছে। কে বা কারা তাকে হত্যা করেছে তা নিশ্চিত হতে পারেনি পুলিশ।
সব আল্লাহর উপর ছেড়ে দিয়েছি, আল্লাহ যা করবে আল্লাহর উপর ছেড়ে দিয়েছি।
একজন মানুষকে কেউ না কেউ হত্যা করলো আর আপনি আল্লাহর উপরে ছাড়ছেন, ঠিক আছে, কিন্তু আপনি তারপরে তো আইন আছে দেশের, সেই আইনের প্রতি আপনার কি?
আইনের উপর যেটা আইন করে দেবে আমরা সেটাই ই করব, মেনে নেব। আইন তদন্ত করবে। সারা সারা এসছিল, সব দেখলে আমার আব্বুকে, ওনার তদন্ত করতেছে। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ,
আপনি কোনো মামলা টামলা করবে ফ্যামিলি পরিবার থেকে এরকম কোনো সিদ্ধান্ত?
না কোনো মামলা টামলা করবে না, তদন্ত করবে।
পঁয়ষট্টি, উনি একজন পুকুর পাহারাদার। উনি গতকাল দিবাগত রাতে কোনো এক সময় কেউ তাকে হত্যা করে পুকুর পাড়ে ফেলে গেছে। আমরা ঘটনা সংবাদ জানতে পেরে তাৎক্ষণিক থানা পুলিশ সহ আমরা যারা ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা রয়েছি চাঁপাইনবাবগঞ্জ জেলায়, আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি এবং এই ঘটনাটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই ঘটনার সাথে যারা জড়িত সেটা আমরা দ্রুতই আইডেন্টিফাই করব বলে আমরা আশা রাখছি এবং অপরাধী যেই হোক তাকে আইনের আওতায়। ধন্যবাদ।